আসসালামু আলাইকুম। আপনি আছেন Toufik Sompadokio সম্পাদকীয় পর্বে। আমি মোহাম্মদ সাদিকুর রহমান। আজ আমরা কথা বলবো এক বাস্তব সংকট নিয়ে, বেকারত্ব বনাম স্কিল ডেভেলপমেন্ট, এর সমাধান কোথায়? বাস্তব চিত্র। বাংলাদেশের প্রতি বছর বিশ্ববিদ্যালয় থেকে হাজার হাজার শিক্ষার্থী পাশ করছে, কিন্তু বাস্তবতা হলো তাদের অনেকেই রয়ে যাচ্ছে বেকার। ডিগ্রি আছে, স্বপ্ন আছে, কিন্তু কাজ নেই। প্রশ্ন জাগে, ডিগ্রি থাকলেই কি দক্ষতা তৈরি হয়? বর্তমানে চাকরির বাজার চায় ব্যবহারিক দক্ষতা, শুধু সার্টিফিকেট নয়। যেমন digital marketing, graphics design, content writing, programming, video editing. এইসব স্কিলের চাহিদা অনেক, কিন্তু দক্ষ লোকের সংখ্যা কম। সমস্যার মূল শিকড়ে একঘেয়ে পাঠ্যক্রম, প্র্যাকটিক্যাল ট্রেনিংয়ের অভাব, কেরিয়ার কাউন্সিলের সংকট, আত্মবিশ্বাসের অভাব। এই ফাঁকগুলো পূরণ না হলে বেকারত্বের এই সংকট চলতেই থাকবে। Toufik সম্পাদকীয়তে এর সমাধানের পথ খুঁজেছে। পাঠ্যক্রমের সঙ্গে স্কিল ভিত্তিক কোর্স যুক্ত করা, যুবকদের জন্য সহজে প্রবেশযোগ্য অনলাইন ট্রেনিং, উদ্যোক্তা হওয়ার উৎসাহিত করা, সরকারি বেসরকারি অংশীদারিত্বে স্কিল ডেভেলপমেন্টের প্রোগ্রাম চালু করা। আমাদের আজকের প্রশ্ন, আপনি কি মনে করেন দক্ষতা উন্নয়নে বেকারত্বের প্রধান সমাধান? মতামত দিন কমেন্টে। আর হ্যাঁ, চিন্তার সঙ্গে থাকুন Toufik সম্পাদকীয়তে সম্পাদকীয় পর্বে। আবার দেখা হবে নতুন এক ভাবনার সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।